হ্যালো বন্ধুরা, সকলকে অনেক স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করছি সকলে খুব ভালো আছো। বেশ বেলা করেই আজকের ভিডিওটা শুরু করেছিলাম, কারণ সকাল থেকে কী কী হয়েছে বা কোথায় গেছিলাম সেগুলো পরে তোমাদের বলছি। আর আজকে না আয়ুষ্মানকে বলেছিলাম স্নান করে পুজো দিয়ে দিতে, ও পুজো দিয়ে দেয়, কিন্তু ভেতর দিকে ঠাকুরের যে মালা পরানো থাকে সেগুলো খুলতে পারে না, কারণ গতকালই গেছে বৃহস্পতিবার। তোমরা তো শুক্রবারের ব্লগ দেখছো, বৃহস্পতিবার দিন ঠাকুরকে মালা দিয়ে পুজো দিই, সব ঠাকুরকেই মালা পরাই, তারপরে ঘট পাতি, ওই জন্য খুব একটা ভরসা পায় না পেছন দিকে হাত দিয়ে সেগুলোকে সরানোর। আর ওই জন্য আমি আয়ুষ্মান পুজোটা দিয়ে দিলেও সব কিছুই করে দিয়েছে, খালি এই ফুলগুলো পরিষ্কার করা বাকি ছিল, সেগুলো আমি করে দিলাম। আজকাল ভাবি যে এক একটা দিন এক একটা মুহূর্ত কিভাবে ঝড়ের গতিতে বেরিয়ে যাচ্ছে, কিছুতেই সময়কে আর ধরে রাখা যাচ্ছে না। সকাল হচ্ছে, বিকেল হচ্ছে, রাত হচ্ছে, দেখছি চোখের সামনে, কিন্তু কোনোটাই যেন সেই অর্থে উপভোগ করতে পারছি না। মানুষ এখন এতটা পরিমাণে ব্যস্ত হয়ে গেছে, হয়তো এরকমভাবেই যুগ যুগান্তর ধরে চলে আসছে, কিন্তু তবুও ছোটোবেলায় আমাদের একটা বিকেল ছিল, একটা সন্ধ্যা ছিল, একটা ভোর ছিল। ভোরবেলা উঠে পড়তে বসা, বিকেলবেলা খেলতে যাওয়া, আবার সন্ধ্যাবেলা হলে পড়তে বসা। আর এখন যেন শীত থেকে কখন গ্রীষ্ম আসছে, আবার গ্রীষ্ম থেকে কখন শীত আসছে, পুজো আসছে, আবার পুজো চলে যাচ্ছে, আবার পুজো আসছে, এইভাবে সময় মুহূর্ত পেরিয়ে যাচ্ছে। আর আমরাও কিন্তু একে একে সবাই আসল যে মুহূর্ত তার দিকে এগোচ্ছি। যাই হোক, সেই সমস্ত ভেবে লাভ নেই। এখন এখানে আমি পুজো পাঠ সেরে নিলাম। আয়ুষ্মান মহাদেবকে স্নান করিয়ে দিয়েছিল, কিন্তু ওই মহাদেবকে পরিষ্কার করে রাখা এগুলোও পারে না। তো সেই সমস্ত কিছু আমি করে নিয়ে এখন তুলসী গাছে জল দিয়ে দিচ্ছি। কালকে রবিবার, কাল তো আর দেওয়া যাবে না, তো সেই জন্য আজকে মনে করে আমি তুলসী গাছে জল দিয়ে একটা প্রদীপ দিয়ে আরতি করে নিলাম। তো চলো এখন যাব হচ্ছে কিচেনে। আজকে তাড়াতাড়ি করে রান্নাটা আমি সেরে নিয়েছি, ভেবেইছিলাম যে রান্না সেরে নেব, তারপরে আমি যাবতীয় কাজ কমপ্লিট করে আজকে ব্লগটা শুরু করব। প্রত্যেক দিন এখন তোমাদের সাথে আমার যে সকাল থেকে দুপুরের রুটিন বা দুপুর থেকে যে রাতের রুটিন সেগুলো শেয়ার করছি, তোমরা খুব এনজয় করছো। হাতে এখন বেশ কিছু ফাঁকা সময় আছে, আমি বিভিন্ন কাজে নিজেকেও অ্যাক্টিভ রাখি আর সেই সমস্ত কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে না আয়ুষ্মান 2-3 দিন ধরেই বলছে ডালের বড়া, মানে ডাল দিয়ে ডালের বড়া দিয়ে ভাত খাবে। তো সেই জন্য মুসুর ডাল ভিজিয়ে দিয়েছিলাম, এই মানে খুব বেলা করেই ভিজিয়েছি, যেহেতু মুসুর ডালটা ভালো সেহেতু খুব তাড়াতাড়ি ভিজে যায়। তো ওর মধ্যে আদা রসুন কুচনো পেঁয়াজ সব মাখিয়ে রেখে দিয়েছিলাম, খালি নুন এখন অ্যাড করলাম, অল্প পরিমাণে বেসন দিলাম, কারণ মানে মুসুর ডালটা দেখবে একটু নরম হয়ে যায় কিছুক্ষণ ঢেকে রাখলেই, নুন না দিলেও একটু জল জল মতন ছেড়ে যায়। তো সেই জন্য সামান্য পরিমাণে বেসন দিলাম আর একটু লবণ দিলাম, সরি পরিমাণ মতন লবণ দিলাম, সামান্য চিনি দিলাম, আর কাঁচা লঙ্কা এখন দিইনি, একটু হলুদও দিয়েছি, কালারটা ভালো আসে। কাঁচা লঙ্কাটা এখন দিইনি, আয়ুষ্মানের জন্য কয়েকটা ভেজে তুলে তারপরে কাঁচা লঙ্কাটা অ্যাড করব। ও আরেকটা জিনিস যেটা দিতেই হয় সেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে একদম মচমচে হবে। মুসুর ডালের বড়া খেতে তোমরা কে কে ভালোবাসো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমার মা খুব ভালো আগে করতো, করে তার সাথে তরকারি, মুসুর ডালের বড়া দিয়ে তরকারি, কী যে অপূর্ব স্বাদ লাগতো সেই তরকারির খেতে। তো এই ভাজা পোড়ার কড়াইটার মধ্যেই আমি সমস্ত ভাজা করি। যারা নতুন দেখবে বা নতুন দেখছো তাদের জানিয়ে রাখি, অনেক ভালো ভালো কড়াই আছে আমার, সেগুলো সব কিছু বার করলে আমি জানি আবার কড়াইগুলো কালো হবে, কারণ আমি মানে কিছুতেই বেসিনে দাঁড়িয়ে খুব বেশি প্রেশার দিয়ে মাজতে পারি না, আর পারবও না। যদি সেই রকম এটা কালো হয়ে যায় যে একদমই ব্যবহারযোগ্য নয়, তখন আমি এটাকে বাতিল করে দেবো, তাও ভালো, কিন্তু এত জোরে মেজে এটাকে আমি ঘষে তুলতে পারবো না। শিরিষ কাগজ দিয়ে অনেকেই বলেছে, তবু সেটা একটা মিনিমাম প্রেশার কিন্তু আমাকে দিতেই হবে। তো সারাদিনে এত কাজকর্ম করি, তাতেই গায়ে হাতে পায়ে ব্যথা থাকে, তখন যদি কড়াই মাজতে গিয়ে আবার হাতে শোল্ডারে পেন শুরু হয়ে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে। তো সেই জন্য আর কি।
হ্যালো বন্ধুরা, অনেক বেলা থেকে আজকের ভিডিও শুরু করেছি, কারণ আজকে অনেক বেলা হয়ে গেছে আমার সমস্ত কাজ কমপ্লিট করতে করতে। আয়ুষ্মানের আজকে পিটিএম ছিল, সমস্ত মানে রেজাল্ট আজকের খাতা তো দেখিয়ে দেয় ওদের, খাতা আগেই দেখিয়ে দিয়েছে, যতদূর সম্ভব 22 তারিখে খাতা দেখিয়েছিল। আর আজকে রেজাল্ট আমাদের দিল আর বললো যা যা কথা বলার ম্যাম যা যা বলেন, তো ভালোই ঠিকই আছে। আয়ুষ্মান মোটামুটি ধরো 85 এরকম পার্সেন্টেজ পেয়েছে। আরও একটু বেটার করতে হবে ওকে, আরও বেটার। বিশেষ করে ওর যেটা খারাপ হয়ে গেছিলো সেটা হচ্ছে ম্যাথসে। ম্যাথসে একদম এখন বিশাল হয়ে গেছে, যত খারাপ ছিল তার থেকে ওকে খুব খুশি হয়েছে ক্লাস টিচার ওর ব্যাপারে, আর বলেছে হ্যাঁ দিয়ে দিচ্ছি মা, খিদে পেয়ে গেছে তোমার শোনা বাচ্চা গো। যাবতীয় কাজকর্ম হয়ে গেছে। ও কী কী রান্না করবো সেটাই দেখা যায়, করেছি সেটাই দেখাইনি তোমাদের। বড়া তো ভাজলাম দেখলে। এখানে হচ্ছে পেঁয়াজ ফোড়ন দিয়ে পাতলা করে মুসুর ডাল করেছি তিনজনেরই। এটা হচ্ছে ভোলা মাছের ঝাল, ভোলা মাছটাকে সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে গামাখা গামাখা করে একটা ঝোল করেছি, ঝাল ঝাল করে। আর এই হচ্ছে পটল পোস্ত। সবই আজকে শুকনো শুকনো খাবার, ডালটা বাদ দিয়ে। দেখো আমি তো একটু কম তেলে রান্না করি, তো যদি একটু রসিয়ে কষিয়ে মানে শুকনো শুকনো করে না করি টেস্ট হবে না। তেল ওপরে চপচপে করে ভাসে না আমার খাবারে কোনো দিনই, তোমরা দেখবে না, সে যে যতই ইয়ে হয়ে যাক আমি চেষ্টা করি। তার এই যে ভাজাভুজি খাওয়া হচ্ছে, এটা কি কম তেল টানছে, এই হয়ে যায় ব্যাপার। পরোটা তো এখন খাওয়াই বলতে গেলে অনেক কমিয়ে দিয়েছি আমরা, অনেক অনেক তেল টেল খাওয়া অনেক কমিয়ে দিয়েছি।
যাই হোক চলো, খুব খিদে পেয়ে গেছে আমাদের, কারণ ব্রেকফাস্ট আজকে আমরা কিচ্ছু করিনি। না না সরি, ব্রেকফাস্ট করেছি, এসে করলাম চা করলাম আর আটার রুটি করলাম, দুটো করে আটার রুটি এক একজনের আর এক কাপ করে চা। তার সাথে তারপরে ওই 11টা 11:30 নাগাদ খেলাম হচ্ছে এক গ্লাস করে লাস্সি, 1 থেকে 1.5 গ্লাস করে ঘরে বানালাম। বড় যে দইয়ের প্যাকেটটা এনেছিল ওটা শেষ হয়ে গেল আজকে। এখন আমাদের এই চলবে। কালকে আমি ওই যে গোন্দ কাটিরা, যেটাকে বলে হচ্ছে, দাঁড়াও আমি বলছি কি বলে জানা, কথিলা, কথিলা, কথিলা। ওই কথিলা এত ভালো, আমি রাত্রিবেলা আজকেও ভিজিয়ে দেবো, কালকে একটা কিছু চিয়া সিড দিয়ে প্রত্যেক দিন আমরা একটা না একটা এরকম রিফ্রেশমেন্ট একটা ড্রিঙ্ক খাবো প্রত্যেক দিন, যতদিন গরম চলবে। এতে শরীরটা যতটা হাইড্রেটেড থাকবে, আর তার থেকে সব থেকে বড় কথা ভেতর থেকে আমাদের খুব তরতাজা, খুবই তরতাজা লাগে। এই যে লাস্সিটা আর কিনে নিয়ে আসতে হবে আমাকে মিশ্রি, এতটা চিনি দিতে হয় না, তার বদলে যদি মিশ্রিটা দিই অন্তত চিনির মতন এতটা ক্ষতি করবে না। কারণ মিশ্রিটা হচ্ছে অপরিশোধিত, মানে রিফাইন্ড তো নয় চিনির মতন। এইগুলো আর কি আমি ফেসবুক ইউটিউবেরই বিভিন্ন ভিডিও থেকে দেখে বলছি। মিষ্টিটা ওই জন্য নন বেঙ্গলিরা খুব মিষ্টিটা ইউজ করে যে কোনো রান্নায়, আর আমরা করি চিনি। তো চলো হয়ে গেছে আমার এদিকে বড়া ভাজা, আয়ুষ্মানেরটা আগেই হয়ে গেছে, আমাদেরটা একটু লঙ্কা দিলাম, ওকে আগে খেতে দিয়ে আসি। আমারটা খাবে আরামসে খাবে।
আমি আশিসকেও একটা কথা বলি, আমি নিজেও মানি যে সারাদিন যতই কাজে ব্যস্ত থাকুক না কেন, পেছনে যতই তাড়া থাকুক না কেন, যখন খেতে বসবো যেন সেটা শান্তি মতন হয়। কারণ এই খাওয়ার জন্যই কিন্তু বা এই অন্ন জোগানের জন্যই কিন্তু আমাদের এত পরিশ্রম, এত কাজ আসলেই। তো সেই জন্য ওকেও আমি বলি যে তুমি একটু ধীরে সুস্থে যতই কাজ থাক একটু বসো, শান্ত হয়ে খাবার দাবার খাও। তো এখানে আমি আয়ুষ্মানের জন্য এই যে ডালের বড়া, আলু পোস্ত, মানে পটল আলু পোস্ত, এগুলো নিয়ে গেলাম।
পাপা চলে আসো, চলে আসো, বসে খেয়ে নাও।
আয়ুষ্মান যেহেতু মাছ কোনো রকম খেতে চায় না, তো ওর জন্য আমাকে আলাদা করে ডিম না হলে চিকেন যা হোক বা এই ধরনের বড়া চাটনি এগুলো করতেই হয়।
রান্নাগুলো কেমন খাচ্ছ? ভালো হয়েছে ডালের বড়াটা? কোনটা বেশি ভালো হয়েছে?
আজকে তো ডালের বড়া সবই
আর যা পটল পোস্ত তো আমার ছেলে চেয়ে খেলো।
সময়ের সাথে সাথে সবই বদলায়, কোনোটাই কিন্তু পার্মানেন্ট নয় আমাদের জীবনে। আমরা বেকারেই এইটা কেন হচ্ছে না, এই বাচ্চা কেন খাচ্ছে না, এই কেন হচ্ছে না, সব কিছু নিয়েই চিন্তা করি। সময়ের সাথে সাথে সবই একদিন মানে বদলে যায়। আয়ুষ্মান আগে একদম ঝাল খেত না, এখন কিন্তু বেশ একটু আধটু ঝালটা খাই। তো এই যে এরপরে যাব হচ্ছে একটু ছাদে, কাজ কেমন হচ্ছে দেখার জন্য।
চলো ওপরটা তোমাদের দেখিয়ে আসি। রাতারাতি অনেক কিছু বদলে গেছে, অনেক কিছু। কালকেই দেখাবার ইচ্ছা ছিল, আসলে কালকে এত ফাস্ট কাজ হয়েছে, এত কিছু যে আমি নিজেই বুঝতে পারছি না যে হয়ে যাচ্ছে। চলো দেখাই। এখানে ক্যাবিনেটটা রেডি হচ্ছে।
মানে লাইট বসছে, ফিট হচ্ছে, এখনো হয়নি পুরোপুরি। সুইচ বোর্ড দাওনি?
এই কালারটা আর এক কোট করলে তোমার মনে হচ্ছে খুব সুন্দর হবে।
আচ্ছা ঠিক আছে, সুইচ বোর্ড লাগাওনি?
এই তো
আনোনি সুইচ বোর্ড এখনো?
আনা হয়ে গেছে, আনা হয়ে গেল।
তাহলে লাইট জ্বালালে দেখতে পাবো না গো। এই যে ফেবারেরই নেওয়া হয়েছে, যেটা আমার নিচে যেরকম যে কোম্পানির ছিল ফেবার যেটা আছে, এটাও ফেবার। কি গো
এটা কি মারলে গো বাবুদা? হোয়াইট সিমেন্ট
কেন
এইখান থেকে ঢোকালো কেন?
ভিতরে লাইট দেবে না ওই জন্য? লাইট বসে গেছে। এই হচ্ছে বাথরুমের দরজা। চলো বাথরুমটা দেখাই। এই দেখো এক্সস্ট ফ্যান একদম জানলার সাথেই লাগিয়ে দেওয়া হয়েছে, বোঝা যাচ্ছে না কারণ এখন লাইট লাগানো হয়, লাইট না দিলে তোমরা বুঝতে পারবে না। আর এই যে বেসিন,
এখানে লাইট হবে।
এই হচ্ছে বেসিন, আর এই হচ্ছে কিচেন। দেখো স্লাইডিং কিন্তু লাগিয়ে দেওয়া হয়েছে, তোমরা খেয়াল করেছো? স্লাইডিং বসে গেছে। একসাথে এত কাজ হচ্ছে না, তার জন্য।
এই আসো।
এই দেখো এটা হচ্ছে বাইরের বাথরুমটা।
Good evening. আমি না ঘুমিয়েই পড়েছি, এত ক্লান্ত আজকে, এত সকালবেলা ঘুম থেকে উঠেছি। উঠে ওই যে বললাম না স্কুলে যাওয়ার ছিল, তো ছাদে যখন গেলাম এত লোক কাজ করছে, আমি মানে পাজলড হয়ে যাচ্ছি। আর ক্যামেরা নিয়ে বারবার এরকম মানে বিভিন্ন ধরনের কাজ হচ্ছে না, কেউ ফার্নিচারের কাজ করছে 3-4 জন, কেউ রঙের কাজ করছে, কেউ ইলেকট্রিকের কাজ করছে। এবার ওর মাঝখান দিয়ে আমি ভিডিও করছি, ওদেরই অসুবিধা হচ্ছে, যার ফলে কি আমি খুব বেশিক্ষণ করতে পারিনি। তারপর নিচে এসে গেছি, নিচে এসে এমনিতেও তখন আমার অসম্ভব ঘুম পেয়েছে, ভাত খেয়ে উঠে না আমি একটু না শুলে পারি না, একটা ছোট্ট ন্যাপ নেব, নিলে যদি আমি অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছি।
ন্যাপ ন্যাপ মানে হচ্ছিল আর শর্ট স্লিপ, ছোট্ট ন্যাপ বলে কিছু হয় না, ন্যাপ মানেই একটা ছোট্ট ঘুম।
ও ও আচ্ছা সরি, তাহলে আমি মিস্টেক করেছি, মানে একটা ন্যাপ নেবো ভেবেছি, তার জায়গায় অনেক বড় গ্যাপ চলে গেছে।
আরে মিস্টেক তো হয় ভাই,
হ্যাঁ বাবা, মিস্টেক হতে হতেই তো শিখবো।
তোমার সাথে ওই ঘুমানোর তো মিস্টেক হয়ে গেল, আর বলে তো মিস্টেক হয়ে গেল।
হ্যাঁ উড়ে যাবে শোনা।
আরে বাবা, আমি এরকম করি আমার ব্যালেন্স আছে?
আমি এখনো ভাবি আয়ুষ্মান ছোট বোধ হয়, খাটের ধারে গেলে মনে হয় পড়ে যাবে।
আমার মনে আছে আগে আমি এখানে বসতাম, আমি পুরো পড়ে গেছিলাম কি জোরে।
হ্যাঁ তখন অনেক ছোট। এটা মেরা বাচ্চা হ্যাঁ না, ছোট সে নাদান সা পরিন্দা। চলো এখন গিয়ে একটু ওপরটা দেখে আসি, এখন অনেক কাজ নাকি হয়ে গেছে, এরকম করে না খালি।
দুটো কাজ লাগছে না মা দরজাতে।
হ্যাঁ দুটো কাজই লাগবে, একটা ওপরে একটা নিচে।
আবার কালকের মধ্যে পাল্লা টাল্লা সব লাগানো হয়ে যাবে। এপ্রিল মাসের ফার্স্ট এপ্রিলেই আমাদের পুজো দেওয়া হবে।
আজকে না ওরম তো এই 1 এপ্রিলে তো পুজো দিতে পারবো না, তো মল মাস চলছে না, 14ই এপ্রিল মানে বাংলায় যে মাস সেই হিসাবেই পুজো দিতে হবে আমাদের, 15তেই আমাদের পুজো দিতে হবে।
কেন? আমি ইংলিশ ম্যান আছি। আমি
না ওটা বলা যায়, ওটা হয় না। বলো
ইংলিশ ম্যান মানে কি গো বেঙ্গলিতে?
ইংলিশম্যান মানে ইংরেজ মানুষ, ইংরেজ।
ইংরেজ।
চলো একটু ওপরটা দেখে আসি আমি। আর ওপরে তখন সকালবেলা কাজ হচ্ছে, আলো, আমি ঠিক করে ভিডিও করতে পারছি না, তোমাদের কিছু মানে ফাঁকা ফাঁকাভাবে যেভাবে দেখাই সেরকম কিছু করতে পারছি। এখন আলো তো লাগানো আছে, কিন্তু সুইচ বোর্ড লাগানো হয়নি। সুইচ বোর্ড কালকের বসবে, লাইটও কালকের আমরা জ্বালিয়ে পুরো, এরকম করে না বাবাই, আমার ভীষণ অসুবিধা হয়।
লাইটও কালকে লাইট লাগানো হয়ে যাবে আজকে, সুইচ বোর্ড কালকে বসবে। পুরো তোমরা ভালো করে দেখতে হবে। এই কাজটা যে দ্রুত হারে কাজটা হচ্ছে, এইটা যদি এই মাসের ফার্স্ট থেকে করতো তাহলে 15 তারিখে এ মাসের আমরা পুজোটা দিয়ে দিতে পারতাম। দিল না, আর কি করবো, চৈত্র মাস পড়ে গেল। চলো।
তো এখনও মানে ঘরের সমস্ত কানেকশান হয়ে গেছে, কিন্তু যেহেতু লাইট সব লাগানো হয়নি, সুইচ বোর্ড লাগানো হয়নি, আলাদা করে এই টিউবগুলোর ব্যবস্থা করেছে আশিস। ছোটো ছোটো টিউবগুলো যেখানে কাজ হচ্ছে সেখানে একটা করে জ্বালিয়ে দিচ্ছে। এইভাবেই আর কি অনেক রাত অবধিই কাজ করছে। বিশেষ করে ধরো যেমন এসির কাজটা অনেকটা রাত অবধিই হলো, প্লাস ফার্নিচারের যারা কাজ করছে তারা অনেকটা রাত পর্যন্ত কাজ করছে। তাড়াতাড়ি চলে যায় হচ্ছে রং করার যে লোক তারা, তবুও যতটা হয়। আর এখানে যত কিছু দেখবে, এই যে ফার্নিচার হচ্ছে বা যা হচ্ছে কালার, সেগুলোতে আমার কোনো মানে আমি কিচ্ছু চুজ করিনি। আশিস খালি আমাকে বলতো যে এটা করছি এটা করছি, ব্যাস। আমার কাছে মানে কেউ যদি আমাকে বলো যে এটা কেন করলে, এটা ওখানে কেন করলে, এগুলো আমাকে বলে কিচ্ছু হবে না। এগুলো যে ঘরের যাবতীয় যা হয়েছে, কিচেনের যাবতীয় যা হয়েছে, পুরোটাই আশিসের চয়েসে হয়েছে। আমাকে অনেকেই কমেন্ট করতে বা যেমন মিমি দিও বলেছিলে যে বাংলাদেশ থেকে যে পায়েল যেহেতু আশিস এই ধরনের কাজকর্ম করে ওর ওপর ছেড়ে দাও, তুমি কিছু বলতে যেও না। সত্যিটাই আমি ভাবলাম যে হ্যাঁ ঠিক ওই করুক, তাহলে এমনিতেও ও যেভাবে করছে সেটা অনেক বেশি উন্নত ধরনের, হয়তো এই নিয়ে কাজ করে বলে ওর চিন্তাধারা অতটাই পর্যায়ে পৌঁছে গেছে। আগে আমি ভাবতাম আমি বেশি এই সমস্ত ব্যাপারে বুঝি, কিন্তু না, কালার কম্বিনেশন বলো সব কিছু ওই সিলেক্ট করছে। এখনও কালার হয়নি, সবে এক কোট দু কোট হয়েছে। এইগুলো রয়্যাল কালার যেহেতু প্রায় 3-4 কোট দিতে হবে, তবে সেই শাইনিংটা আসবে। এগুলো ওর কাছ থেকেই শুনেছি আর কি, এই জন্যই এতটা সময় লাগছে, সময় সাপেক্ষ ব্যাপার। তো যা হবে যেটা করছে আমি খালি ওখানে গিয়ে থাকবো আর রান্নাবান্না করবো। কিচেনটা মানে পছন্দ মতন, সত্যি বলতে জানলাবিহীন বা খোলামেলা ছাড়া কিচেন আমি একদমই কাজ করতে পারি না। যেহেতু তোমরা তো জানোই আমার অভ্যাস কত খোলামেলা জায়গায় রান্না করে বা কাজ করে, তো সেই জন্য ওটা আমাকে ওপরে করতে হচ্ছে। এখানে ঠাকুরঘর অনেকে বলছে ঠাকুরঘর হবে না, কারণ এর দিক ঠিক নয়। আর এই হচ্ছে একটা কারণ। পাশেই বাথরুম, তবুও দেখো কিচেন, মানে যাদের ফ্ল্যাট সিস্টেমে না অত কিছু তো মানা যায় না। এখন সবটাই কর্মের ওপর। তুমি অনেকেই যে রাশি পরিবর্তন হচ্ছে ভয় পাচ্ছে, ভয়ের কিচ্ছু নেই। প্রত্যেকটা মানুষের খারাপ সময় ভালো সময় যায়, তো নিজের কর্ম ঠিক থাকলে সব ঠিক থাকে। যাই হোক, এরপর একটু বেরিয়েছিলাম আমরা মিষ্টি আনতে, আয়ুষ্মানের এক্সাম শেষ হয়েছে বলে সকলকে একটু মিষ্টি মুখ করাবো। কিন্তু এরপর এসে না গরমে আমার খুব শরীর খারাপ করছিলো, আমি আর কিচ্ছু ভিডিও শ্যুট করিনি, রাতে খাইনি পর্যন্ত। সেগুলো গল্প না হয় তোমাদের কালকের করবো, কী হয়েছে না হয়েছে। আপাতত ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি, আবার আসছি আগামীকাল। সকলে খুব ভালো থেকো, আনন্দ থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো। টাটা।